ঈশানের দরজা পাকাপাকি বন্ধ করতে মরিয়া BCCI. এই পরিস্থিতিতে মাস্টার স্ট্রোক জয় শাহের। কিছুতেই বাগে আসছে না অবাধ্য ঈশান। ইতিমধ্যেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে ঈশানের নাম কেটে দেওয়া হয়েছে। এবার যদি ঈশান আসন্ন আইপিএল টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করেন, তাহলে নির্বাচকদের ওপর আলাদা করে চাপ তৈরি হবে, কারণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শেষ হতে না হতেই আবার টি টোয়েন্টি বিশ্বকাপের দামামা বাজতে শুরু করবে। আর ধ্রুব জুরেলের এখনও অতটা অভিজ্ঞতা হয়নি যে বিশ্বকাপের মতো বড় মঞ্চে তিনি ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করতে পারবেন। এই পরিস্থিতিতে ঋষভকে যদি কোনোভাবে টিম ইন্ডিয়ায় ফিরিয়ে আনা হয়, তাহলে এক ঢিলে দুই পাখি মারবে BCCI. একদিকে ভারতীয় ক্রিকেট দলে ঈশান কিষানের ঢোকার রাস্তা পাকাপাকি বন্ধ হয়ে যাবে, অন্যদিকে বিশ্বকাপে টিম ইন্ডিয়ার উইকেট কিপিং নিয়ে কোনো সমস্যা তৈরি হবে না। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে ঋষভ পন্থ দিল্লি থেকে দেরাদুন ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় আক্রান্ত হয়েছিলেন। সেই সময় কোনো ক্রমে প্রাণে বেঁচে ফিরে আসেন তিনি। তারপর থেকে বাইশ গজের লড়াইয়ে ঋষভকে আর দেখতে পাওয়া যায়নি। তবে আশা করা হচ্ছে আসন্ন আইপিএল টুর্নামেন্টে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে নামবেন তিনি। প্রথম কয়েকটা ম্যাচে শুধুমাত্র ব্যাটিং করবেন তিনি, তারপরের দিকে উইকেট কিপিং করবেন তিনি। এই পরিস্থিতিতে মাস্টার স্ট্রোক খেললেন জয় শাহ। কয়েকদিন আগেই তিনি ঋষভের হেলথ আপডেট নিয়ে বড়সড় মন্তব্য করেছিলেন। তিনি জানিয়ে দেন, আইপিএল টুর্নামেন্টে ঋষভ যদি ভালো পারফরমেন্স করতে পারেন, তাহলে অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে তাকে রাখা হবে। তবে আইপিএল টুর্নামেন্টে ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংও করতে হবে ঋষভকে। BCCI সচিবের এই মন্তব্যের পরেই শুরু হয় দুয়ে দুয়ে চার অঙ্কের হিসেব মেলাতে শুরু করেছে ভারতীয় ক্রিকেট সমর্থকদের একাংশের দাবি, টিম ইন্ডিয়ায় ঈশানের দরজা পাকাপাকি বন্ধ করতে ঋষভকে এভাবে তড়িঘড়ি ফেরানোর চেষ্টা করছে। Bureau report, U J News.